Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, ইউসি মার্সেটের গবেষকরা অনেক জীবের দ্বারা ভাগ করা একটি সেলুলার প্রক্রিয়া উন্মোচন করতে ফলের মাছি ব্যবহার করেছেন, যা ক্যান্সার এবং বার্ধক্য বোঝার উল্লেখযোগ্যভাবে সামনে নতুন দিগন্ত নিয়ে আসতে পারে। আণবিক ও কোষ জীববিজ্ঞান বিভাগের অধ্যাপক ফ্রেড উলফ, তৎকালীন স্নাতক ছাত্র স্যামি ভিলা এবং জেনেনটেকের ভাইস প্রেসিডেন্ট এবং ফিজিওলজিক্যাল কেমিস্ট্রি অ্যান্ড রিসার্চ বায়োলজির সিনিয়র ফেলো বিশ্ব দীক্ষিত একটি মেকানিজম আবিষ্কার করেছেন যা কোষের মাধ্যমে তারা কতটা প্রোটিন তৈরি করে তা ঠিক করতে ব্যবহার করতে পারা যাবে এবং আরএনএকে প্রোটিনে অনুবাদ করা একটা প্রয়াস। এই প্রক্রিয়াটি স্ট্রেস, ক্যান্সার এবং বার্ধক্যজনিত প্রোটিন অনুবাদের পরিবর্তনের জন্য দায়ী হতে পারে, উলফ বলছেন। নেচার কমিউনিকেশন জার্নালে তাদের কাজের বিস্তারিত বিবরণ দেওয়া হয়েছে। উলফ এবং দীক্ষিতের মধ্যে একটি কাজের সম্পর্ক রয়েছে যখন উলফ একজন স্নাতক এবং মিশিগান বিশ্ববিদ্যালয়ের দীক্ষিতের গবেষণা ল্যাবে একজন প্রযুক্তিবিদ ছিলেন এবং উলফ বার্কলেতে স্নাতক স্কুলে যাওয়ার পর সেখানে দীক্ষিত রোচে গ্রুপের সদস্য এবং বায়োটেক শিল্পে অগ্রগামী জেনেনটেকে যাওয়ার পরে তারা একসাথে যোগাযোগ হয় এবং সেটা থেকে যায়। বিশ্ব জানত যে আমি ড্রসোফিলা বা ফলের মাছি জেনেটিক্সের একজন বিশেষজ্ঞ, এমন একটি সংস্থান যা জেনেনটেকে উপলব্ধ ছিল না, ওল বলছিলেন। সাধারণত ওলফের ল্যাব মস্তিষ্কের সার্কিট এবং জিনগুলি বোঝার উপর ফোকাস করে যা প্রাণীর আচরণ নিয়ন্ত্রণ করে, বিশেষ করে কিভাবে অ্যালকোহল মস্তিষ্ককে প্রভাবিত করে এবং এতে অনুপ্রেরণা উপস্থাপনা করা হয়। তিনি এবং তার গবেষকরা ড্রসোফিলা ম্যানোরাগ্যাস্টার একটা মাছি ফলের ব্যবহার করেন। গবেষকদের মধ্যে একটি জনপ্রিয় পছন্দের কারণ তাদের সাথে কাজ করা সস্তা, দ্রুত এবং প্রচুর পরিমাণে পুনরুৎপাদন করা যায় এবং ধারণাগুলি পরীক্ষা করার জন্য তাদের জেনেটিক্স পরিবর্তন করা সহজ। ফলের মাছিকে কেন্দ্র করে গবেষণা অনেক অত্যাধুনিক সরঞ্জামের দিকে পরিচালিত করেছে, উলফ বলছেন। কিন্তু দীক্ষিত প্রোটিন ও টি ইউ ডি সিক্স এর কাজ বুঝতে চেয়েছিলেন। তিনি আমাদেরকে ফ্লাই মডেলের দুর্দান্ত শক্তি ব্যবহার করতে বলেছিলেন এবং এর কার্যকারিতা আবিষ্কার করতে বলেছিলেন এবং আমরা চ্যালেঞ্জটি গ্রহণ করেছি। ওল বলছেন, বিশ্ব আমাকে ও টি ইউডি সিক্সে মিউটেশনের সাহায্যে মাছি তৈরি করা শুরু করার জন্য এবং মিউট্যান্ট ফ্লাইকে তাদের যে কোনো সমস্যার জন্য পরীক্ষা করার জন্য বীজ তহবিল দিয়েছে। দু হাজার আঠারো সালে যখন কাগজের প্রথম লেখক স্যামি ভিলা আমার ল্যাবে যোগ দিয়েছিলেন, তখন প্রকল্পটি সত্যিই চালু হয়েছিল। স্যামি প্রকল্পটি গ্রহণ করেছিলেন এবং আণবিক জীববিজ্ঞান ও জৈব রসায়নে তার দক্ষতা প্রকল্পের সাফল্যের জন্য সহায়ক ছিল। প্রথমে গবেষকদের কোনো ধারণা ছিল না যে তারা কি খুঁজছেন।
যখন তারা প্রথম ও টি ইউডি সিক্সের জন্য মিউট্যান্ট মাছি তৈরি করেছিল, তখন তার আকৃতি বা ডানার সংখ্যা বা প্রযোজন অস্বাভাবিকতার মতো স্পষ্ট কিছু দেখতে পাবে বলে আশা করেছিল। পরিবর্তে মাছি কিন্তু স্বাভাবিক দেখাচ্ছিল। তখন ওনারা বলছেন, আমরা মাছিগুলিকে অনেক উপায়ে জোর দিয়েছিলাম যতটা আমরা কল্পনা করতে পারি, এবং দেখতে পেলেন যে তারা রাসায়নিক চাপের জন্য সংবেদনশীল ছিল। উদাহরণস্বরূপ অক্সিডেটিভ স্ট্রেস। উলফ বলছেন, এটি আমাদের কিভাবে ও টি ইউডি সিক্স চাপের স্থিতিস্থাপকতায় অবদান রাখে তা অনুসন্ধান করার দিক খুলে দিয়েছেন। গবেষকরা ও টি ইউডি সিক্স এর সাথে ইন্টারাক্ট করে এমন সমস্ত প্রোটিনের সন্ধান করেছিলেন যে এটি কি করে এবং এটি রাইবোসোমের প্রোটিন উৎপাদন অর্ধেক হ্রাস করেছে কিভাবে এবং তার পরিবর্তন কোষগুলিকে আরও প্রোটিন উৎপাদন কিভাবে করতে দেয়। কোষে কতটা প্রোটিন তৈরি হয়েছিল তার উপরে ও টি ইউডি সিক্স এর বিশাল প্রভাব দেখে দর্শক ওনারা ভাবছিলেন, আমরা বেশ অবাক হয়েছিলাম। ও টি ইউডি সিক্স এর জন্য মাছি মিউট্যান্ট প্রোটিন উৎপাদনকে অর্ধেক করে ফেলে। এটি একটি বড় পার্থক্য, উলফ বলছেন। কোষে উৎপন্ন প্রোটিনের পরিমাণ প্রাণীরা কতদিন বেঁচে থাকে তা প্রভাবিত করে। কম প্রোটিন তৈরি হয় যা দীর্ঘ জীবনকালের সাথে সম্পর্কযুক্ত হয়। আমাদের ও টি ইউডি সিক্স মিউট্যান্টরা দ্বিগুণ বেশি দিন বেঁচে ছিল এবং আমরা মনে করি এটি কম প্রোটিন তৈরি করার কারণে। তাই উৎপন্ন প্রোটিনের পরিমাণও কিছু ধরনের ক্যান্সারের উপর বিশাল প্রভাব ফেলতে পারে। মানুষের মধ্যে কিছু ধরনের ও টি ইউডি সিক্স অনেক ক্যান্সারে বর্ধিত মাত্রা পাওয়া যায় এবং অনেক ক্যান্সার প্রোটিন উৎপাদন বাড়িয়েছে। গবেষকরা জোর দিয়েছিলেন যে তাদের কাছে একটি লিঙ্কের জন্য কোনো সরাসরি প্রমাণ নেই, তবে বর্ধিত ও টি ইউডি সিক্স ক্যান্সার কোষের বৃদ্ধি এবং বিস্তারে অবদান রাখতে পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।